যদিও গোটা বিশ্বে মুসলমানেরা মার খায় কিন্তু বিজয় হবে ইসলামের ঠিক কিনা স্যামুয়েল হ্যান্টিং টং একটা বই লিখেছে দ্য ক্লাশেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত সেখানে তিনি দেখিয়েছেন এই সভ্যতা ওই সভ্যতা ওই সভ্যতা তিনি বলেছেন পৃথিবীতে অনেক সভ্যতা এসেছে চলে গিয়েছে অনেক ধর্ম জেগে উঠেছে থেমে গিয়েছে সর্বশেষ এসে গবেষণা করে বলেছে সর্বশেষ এমন একটা ধর্ম ডোমিনেট করবে যেটা এমন ভাবে দাঁড়াবে গোটা বিশ্বের সব রাজকীয় মসনদ গুলিকে চুরমার করে তার পতাকা গাড়বে আর ওই পতাকার মধ্যে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই ইসলামের বিজয় এটাকে আর কেউ থামায় রাখতে পারবে না জোরেগণ ঠিক কি না এই গোটা বিশ্বে সবচেয়ে বেশি নির্যাতিত মুসলমানেরা ঠিক কি না কাশ্মীরে মাইর ফাইকে মুসলমান ফিলিস্তিনে মার খায় ইরাকে মার খায় তারপরে মায়ানমারে মার খায় বাংলাদেশেও মার খায় চীনের উইঘরে মার খায় গোটা বিশ্বে মুসলমানেরা মার খায় কিন্তু সব ধর্মের লোকেরা তাদের ধর্ম রেখে দিয়ে ইসলাম ধর্মের ভেতরে ঢুকে যাচ্ছে এখন সুহান আল্লাহ ইউরোপ আমেরিকাতে এর ধারাবাহিকতা বাড়ছে প্রতিনিয়ত কালিমা পড়ে লোকজন মুসলমান হচ্ছে যুবক যুবক ছেলেরা এখন টাকটুর নিচে আর কাপড় পরে না উপরে কাপড় পরে তারা দাঁড়িয়ে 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 রাখা টাকলুর উপরে কাপড় ছোট্ট কোরআনের কপি নিয়ে আর গেঞ্জি পরে দাঁড়ায় গেঞ্জির পেছনে লেখা থাকে মোহাম্মদ এম ইউ এইচ এ ডাবল এম এ ডি কি হয় মোহাম্মদ তাদের পিছনে সবার গেঞ্জির পিছনে মোহাম্মদ দেখে খ্রিস্টানদের এই নাম মুখস্থ হয়ে গেছে খোদ ইউরোপে নাকি বর্তমানে সবচেয়ে জনপ্রিয় নামের তালিকায় রয়েছে মোহাম্মদ সবচেয়ে জনপ্রিয় ফেমাস নামের তালিকা এখন ইউরোপে ভোট খ্রিস্টানদের রাজ্যে মোহাম্মদ নামটা সবচেয়ে জনপ্রিয় হয়েছে গেঞ্জির পিছনে মোহাম্মদ নাম দেখে তাদের কৌতূহল ঘটনা কি এই ছেলেরা ভালো ভালো কাজ করে রাস্তায় ময়লা থাকে ময়লা ক্লিন করে কিন্তু কারোর সাথে কথাবার্তা বলে না গেঞ্জির পিছনে লেখা মোহাম্মদ তারা বাড়িতে যে গুগল সার্চ ইঞ্জিনে লেখে যে দেখি তো এটা কি এম ইউ এইচ এ ডাবল এম ডি ইন্টারনেটে গুগল সার্চে যখন তারা মোহাম্মদ লেখে তখন ইন্টারনেটে বিষ্ণু ইসলায় ইসলামের জীবনী চলে আসে তারা অবাক হয়ে জীবনী পড়তে থাকে অনেকে অনেকে পড়তে পড়তে চোখের পানি ছেড়ে বিসর্জন করে যাদের ভালো কালিমা পড়ে মুসলমান হয়ে যায় ইউরোপে যদি এরকম গণজোয়ার তৈরি হয় তাহলে এটাই প্রমাণ করে ইসলামের বিজয়কে কোনো অপশক্তি ঠেকিয়ে রাখতে পারবে না খ্রিস্টানরা যেখানে যায় নামাজ পড়ে ওইটারে কি বলে জানেন গির্জা ইংরেজিতে বলে চার্চ এই ইউরোপ আমেরিকাতে ওরা ওদের চার্চ বা গির্জা গুলো বিক্রি করে দিচ্ছে এর কারণ মাসেও একজন আসে না কথা কয় না আমরা পাঁচ অক্টোবরে তিন অক্টোবরে দুই অক্টোবরে সাপ্তাহে তো হাজিরা দেই কথা বলেন কি বার এই শুক্রবার বা জুমাবারে হাজিরাটা তো দেই ওদের মাসের পর মাস যায় কোনো নাই খালি ফাদাররা বসে বসে ওখানে পড়তেছে হেল্পাস জেসাস দা সান অফ গড ও গডের ছেলে ইসা আম করে বাসা ও গডের বোলা ইসা আম করে বাঁচাও এই জিকির করতে থাকে মাগে আর কোন খ্রিস্টান ওদের এবাদত গাহে ঢুকে বছরও একদিন যায় না তো এই গির্জা দিয়ে ওরা কি করবে সবাই মিলে একটা এক কাম করে এটা পেসা দেই মুসলমানের পাইছি শুধু কম দামে কিনে এটার মসজিদ বানিয়ে দেই সুবহানাল্লাহ এত আস্তে গোটা ইউরোপ আমেরিকার চার্জগুলো নাও ইটস চেঞ্জিং টু মস্ক গির্জা থেকে এটা এখন মসজিদ হইতে শুরু করছে আমাদের সুইজারল্যান্ডে মুসলিম কমিউনিটি আছে জার্মানিতে আছে অস্ট্রিয়ায় অনেক বাংলাদেশে ইটালি আরেক বাংলাদেশ ইটালিতে প্রোগ্রামের জন্য কমসে কম পঞ্চাশটা প্রোগ্রাম চেয়েছে আমার কাছে হুজুর আপনি যদি আসেন এক মাসের কমে আইসেন না তাইলে খবর আছে আপনার বাংলাদেশের নাকি যত থানা ইটালিতে ততটা সমিতি আছে যতগুলো থানা ততগুলো সমিতি ততগুলো অর্গানাইজেশন সবাই আমার ধরে রাখছে আপনার ইউরোপ সফর করলে ইটালি না আসলে খবর আছে তো ওখানে এই যখন খ্রিস্টানরা ওদের আবাদত গাহে যায় না কম দামে এরা বেঁচে দেয় আর এগুলো মুসলমানরা পলিশ করে একটা মিনার লাগাই দিয়ে মসজিদ বানায় ফেলে প্রতিনিয়ত সেখানে আজান হচ্ছে আল্লাহর ধ্বনি উচ্চারিত হচ্ছে ইসলামিক সেন্টার হচ্ছে স্ট্রিট মানে রাস্তায় দাঁড়িয়ে ইয়াং যুবক ছেলেরা দাওয়ার কাজ করে এখন গণজাগরণ যুবকদের তাদের কথায় মানুষ আকৃষ্ট হয় বেশি ঠিক কিনা রাসুজা ইসলাম বলেছেন আরব দেশে কেউ যদি লাল কপাল ওলা উঠ পায় তার চেয়ে দামি জিনিস আর হয় না আমরা বর্তমানে কি পাইলে খুশি কেউ হয়তো বিএম ডাব্লিউ পেলে সবচেয়ে খুশি এক কোটি টাকার বান্ডিল দিলে খুশি ডুপ লেক্স একটা বাড়ি দিয়ে দিলে খুশি তাই না আরব দেশে এগুলো পাইলে তারা বেশি খুশি হতো না তারা লাল কপালওয়ালা উট পেলে খুশি হতো বেশি বিষয় ইসলাম বলেন তোমার কারণে যদি কেউ অন্য ধর্ম থেকে ইসলামে আসে যাহার থেকে জান্নাতি হতে পারে লাল কপালের উট পেলে তোমার যত খুশি হওয়া উচিত তার চেয়েও তুমি বেশি খুশি হয়ে যাবা এই আমাদের দাওয়াতি কাজ বাড়ানোর দরকার আছে নাই ওই অল আর দা ইলাল্লাহ আমরা সবাই দাঁড়াই দাওয়াতি কাজ আমাদের সবাইকে চালিয়ে যেতে হবে আমাদের কমিউনিটিতে আমাদের সমাজে আমাদের গ্রামে আমাদের ওয়ার্ক প্লেসে যে যেই জায়গায় কাজ করি যে যেই বাজারে ব্যবসা করি ওইখানে আমার দাওয়াতি কাজ চলবে ঠিক কি রাহ আল্লাহর দেয়া ধর্ম ইসলাম কি বানানো ধর্ম আমি চাইলেই কি কোরানের আয়াত চেঞ্জ করতে পারবো প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প কোন নবী পৃথিবীর কেউ কোরআনের একটা আয়াতের চেঞ্জ করার ক্ষমতা রাখে আয়াত তো দূরের কথা একটা শব্দ একটা অক্ষর একটা নোক্তা নোক্তা চিনেন বাইন নিচে কয় নোক্তা তায়ের উপরে সায়ের উপরে ইয়ার নিচে এগুলো চেঞ্জ করা যাবে কথা বলেন অসম্ভব কোরআনকে চেঞ্জ করা যায় না কোরআনের কপি যদি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় কোরআন শেষ হয়ে যাবে এরকম পরিকল্পনাও করেছিল ইসলাম বিদ্বেষীরা ভারতবর্ষ থেকে কিভাবে কোরআন সরানো যায় তারা প্ল্যান করলো ভারতের কোরআনগুলোর মধ্যে আগুন ধরাই দিবে তাহলে কোরআন শেষ তাহলে কি কোরআন শেষ তারা রিপোর্ট পাঠালো ইংল্যান্ডে নো কমপ্লিটলি রং ডোন কোরান তারা শুধু কাগজে কোরান লিখে ছাপাখানায় ছাপায় না তারা হেফস খানায় পরে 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 সিনার ভিতরে কোরান ঢুকিয়ে রাখে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় অংশ হয়ে যায় যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়েরে দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন সুবনালা পড়েন কে করা সম্ভব না এই এই করেছে ধর্মের বৈশিষ্ট্য হচ্ছে রব্বাণী এটা রবের দেয়া এটা মন মস্তিষ্ক প্রসূত বানানো কোনো মতবাদ নয় এই ধর্মটাকে আল্লাহ নিজের ধর্ম বলেছেন আল্লাহ ইসলামকে বলেছেন দিন উল্লাহ ইসলামকে কি বলেছে পরাই চন্দন সৈয়দ হুলুনফিদি নীল খোয়াজা তবি আপনি দেখবেন লোকজন বানের পানির মতো কালিমা পড়ে আমার ধর্মে ইসলামে প্রবেশ করেছে এটা আল্লাহর ধর্ম রব কেন্দ্রিক এই আমরা যাই করি যে দোয়াই করি ওই দোয়ার শুরুতে রব আছে না নাই আমরা যখন বলি আল্লা দুনিয়ার কল্লাম দাও আখেরাতের কুল্লাম দাও আমরা দোয়াটা শুরু করি রব দিয়ে কি দিয়ে আমাদের দোয়া শুরু হয় কোন শব্দ দিয়ে রব

ফ্যামিলিতে সমাজে বাস্তবায়ন করতে হবে তা না হলে পরিবর্তন আসবে না আমরা পরিবর্তন চাই উই নিড চেঞ্জ উই হ্যাভ টু চেঞ্জ উই লাইক চেঞ্জ আমরা এই গুনী ধরা সমাজকে কুরআন দিয়ে পরিবর্তন করে দিতে চাই আমরা বিপ্লবের অংশীদার হতে চাই আমরা অনাচার মুক্ত সুন্দর সমাজ চাই সেজন্যই কথাগুলো মেসেজগুলো ধারণ করতে হবে বলতে হবে শেয়ার করতে হবে